এটা আপনার লেকার বার্নিশ করাটা আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কালারটা অত সহজে নষ্ট হবে না। এটা হচ্ছে কি আপনার ইয়া বার্নিশের প্রসেস করা হয়েছে।
টাকা না,
হ্যাঁ, এটা লক চাই, এটা কেউ ডান পাশে লক চায়, কেউ বাম পাশে, যে যেভাবে চাই ওইভাবে দেওয়া যাবে। তাদের কোয়ালিটি এগুলো বয়লিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, এগুলো তিরিশ বছরের গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি। এটা এগুলো কখনোই নষ্ট হয় না।
আজীবন গ্যারান্টি,
এটা হলো হ্যান্ড বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা।
হ্যান্ড বার্নিশ করা। আচ্ছা, গ্লেজটা কিন্তু দেখলে মনে হয় যে লেকার বার্নিশের মতোই জীবনটা।
আপনার হ্যান্ড বার্নিশ চাইলে হ্যান্ড বার্নিশ করতে পারবেন। জি, আর লেকার বার্নিশ ইটালিয়ান বার্নিশ বলে আমরা, ইটালিয়ান বার্নিশ বলে এই বার্নিশটা দীর্ঘদিন থাকে।
আচ্ছা
তো ফুল বাজু সহ ডিজাইন, আপনি বাজু সহ যদি নিতে চান টু ডি দিয়া, তাহলে আপনি ন্যাচারাল ভাবে এটা ছয় হাজার পাঁচশো টাকা, থ্রি ডি করলে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ফুল বাজু সহ ডিজাইন করা, এটাও
তিনটা এক সেট না, দুইটা এক সেট, এটা ফ্রেমও আছে।
তিনটা এক। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি three D two D design নেন তাহলে কোনো দাম কমবে, মানে আপনি যদি থ্রি ডির থ্রি ডি আর টু ডির মধ্যে তফাৎ আছে।
আচ্ছা, দাম কমবে। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি নাইস ডোর অ্যান্ড ফার্নিচারে। নাইস ডোর অ্যান্ড ফার্নিচারে আপনারা সকল ধরনের দরজা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে এমনই একটা সন্ধান দিব। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেকার ভরা, হ্যান্ড বার্নিশ, লেকার বার্নিশ, এছাড়া র দরজা, সকল ধরনের দরজা আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের সাথে আছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নাইস ডোর অ্যান্ড ফার্নিচারের অ্যাড্রেসটা একটু বলতে দেন, বলে দেন আমাদের।
নাইস ফার্নিচারের অ্যাড্রেস হচ্ছে গিয়ে আপনার কেউ যদি ঢাকা থেকে কেরানীগঞ্জ আসতে চান, এটা কেরানীগঞ্জের বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর যাত্রী ছাউনি ঠিক উল্টা বসে। এটা নতুন একটা ইয়া আরব বিশ্ববিদ্যালয় হচ্ছে, ঠিক আরব বিশ্ববিদ্যালয় উল্টা বসে।
আচ্ছা, এই ঠিক আরব বিশ্ববিদ্যালয়ের যে মাঠটা, এই মাঠের অপোজিটে, যাত্রী ছাউনির অপোজিটে, একদম সহজ লোকেশন ভাই।
জি জি, একবার সহজ লোক।
এইখান থেকে তো আপনারা সারা বাংলাদেশেই প্রোডাক্ট ডেলিভারি করেন,
সারা বাংলাদেশে আমরা প্রত্যেকটা জেলা পর্যায়ে এবং থানা পর্যায়ে ডেলিভারি থাকি।
সেজন্য আপনাদের কোনো চার্জ আছে কিনা যে ঢাকার ডেলিভারি?
না, কুরিয়ার চার্জ সম্পূর্ণভাবে ফ্রি থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি কি কাঠের দরজা দেখাবেন?
আজকে হচ্ছে মেহগনি কাঠের মধ্যে দরজা দেখাবো, সেগুন কাঠের মধ্যে দেখাবো, মেহগনি ডিপ দরজা দেখাবো, লেকার বার্নিশ করা এবং হ্যান্ড বার্নিশ করা।
কোন দরজা থেকে কোনটা থেকে শুরু করবো আজকে ফার্স্টে?
হ্যাঁ, এই যে আমাদের এই যে কিছু র দরজা আছে যেগুলা এই যে মেহগনি কাঠের মধ্যে, এই ফিনিশিং হচ্ছে কাজের, কাজের কোয়ালিটি এগুলো বয়লিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা, এগুলো তিরিশ বছরের গ্যারান্টি আছে, আপনারা এগুলো চালিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন। আচ্ছা, প্রাইস কত করে ভাই?
এগুলো পড়বে ছয় হাজার পাঁচশো টাকা করে পার পিস, ছয় হাজার পাঁচশো টাকা করে।
পার পিস ছয় হাজার পাঁচশো। এটার সাথে আবার চৌকাঠ নিতে পারবে
চৌকাঠ নিতে যদি কেউ মেহগনি চৌকাঠ চান তাহলে এটা পড়বে পঁচিশশো টাকা মেহগনি কাঠের চৌকাঠ। জি, হ্যাঁ, পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা পার পিস। এই যে চৌকাঠের স্যাম্পল কিন্তু এখানে রাখা আছে, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা স্যাম্পল দেখে নেবেন। আর হচ্ছে গিয়া লেকার বার্নিশ করা, যে যেমন এই পাল্লাটা লেকার করা মেহগনি কাঠের মধ্যে, এটা থ্রি ডি ডিজাইন করা, এটা আপনার লেকার বার্নিশ করাটা আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কালারটা অত সহজে নষ্ট হবে না।
হুম হুম,
এটা ইটালিয়ান বার্নিশ বলে যাকে বলে, ইটালিয়ান বার্নিশ।
এটা নিয়ে সবচেয়ে ভালোটা।
হ্যাঁ হ্যাঁ, বার্নিশটা এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা আসবে মেহগনি কাঠের মধ্যে, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এই বার্নিশ সহকারে কত আসতেছে এটা? এটা হচ্ছে মেহগুনি কাঠের উপরে।
এটা ঠিক মেহগনি কাঠের মধ্যে র দরজা, এটা হচ্ছে কি আপনার ইয়া বার্নিশের প্রসেস করা হয়েছে, তো বার্নিশ সম্পূর্ণ হয় নাই।
আচ্ছা, হুম, কাস্টমার যে কোনো ডিজাইন দিলে তো করে দিতে পারবে।
তো আসলে অবশ্যই যে কোনো ডিজাইন চাবে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, খুবই সুন্দর করে ডিজাইনটা করা,
এগুলো ছয় হাজার পাঁচশো টাকা করে আমরা বিক্রি করছি।
ছয় হাজার পাঁচশো। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবে, তিরিশ বছর।
তিরিশ বছর লিখে দেবেন। ভাই এইটার সাইজ কত?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি দরজা, এটা থ্রি ডি ডিজাইন করা। হ্যাঁ হ্যাঁ, মেন মেন গেট একবার পাঁচচল্লিশ ইঞ্চি থ্রি ডি ডিজাইন করা।
এটা হচ্ছে একদম মেইন ডোর,
এই দরজাটা কেউ যদি নিতে চান এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচচল্লিশ ইঞ্চি দরজা, এই থ্রি ডি ডিজাইন করা।
খুবই সুন্দর করে থ্রি ডি ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন ফিনিশিং।
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন করা।
আর ওটা হচ্ছে লকের জায়গা না?
আর হ্যাঁ, এটা লক চাই, এটা কেউ ডান পাশে লক চায়, কেউ বাম পাশে, যে যেভাবে চাই ওইভাবে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে সেগুন কাঠের মধ্যে, এগুলো সেগুন কাঠের কোনো ডিজাইন হয় নাই, এটা মানে অরিজিনাল চিটাগাং সেগুন।
এগুলো হচ্ছে কি আপনার এই আজীবন গ্যারান্টি। এটা এগুলো কখনোই নষ্ট হয় না, এগুলো আমাদের প্রজন্ম, তার প্রজন্মের প্রজন্ম, দুই তিন প্রজন্ম চলে যাবে ইনশাল্লাহ।
আজীবন গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এটা প্লেন অবস্থায় নিতে পারবে না?
প্লেন অবস্থা নিতে পারবে, কেউ যদি নকশা করতে চায় নকশা করতে পারবে।
আচ্ছা, এটা কি একদম, এটা কি ডিপ?
জি, এটা হচ্ছে কি আপনার এটাও সেগুন কাঠের মধ্যে, এটা ডি এটা হলো আপনার একটা আলাদা একটা মডেল করা। তো এটা আপনি এই এইগুলো পুরো আলাদা আলাদা পার্ট করা, আলাদা পার্ট করা হয় না, বাঁকা ফাঁকা হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, সেপারেট আলাদা, মানে বাঁকা ফাঁকা হওয়ার কোনো ভয় নাই এগুলো।
এই ধরনের ডিজাইনের দরজাগুলো বাঁকা হওয়ার খুব কম কম চান্স।
এগুলো পিস কত, কোনটার কত পিস?
এগুলো এগুলোর দাম পড়বে আঠারো হাজার টাকা করে সেগুন কাঠের মধ্যে।
আঠারো হাজার। আর এই প্লেনটা
প্লেনটাও আঠারো হাজার টাকা পড়বে, কিন্তু ফুল সার ফুল সার আঠারো হাজার টাকা পড়বে।
ফুল একটু কমের ভিতর যদি কেউ দরজা চায়,
আর হচ্ছে গিয়া এটা মেহগনি কাঠের মধ্যে ডিপ দরজা, এই সেই ডিপ দরজাটা পঁয়ত্রিশশো টাকা আমরা বিক্রি করে দিয়েছি বিগত কতদিন আগে।
হুম হুম,
এই পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা থাকবে এবং তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবে একবারে র অবস্থায়, ঠিক আছে?
একদম র অবস্থায়। যে দেখেন এখানে একটা আছে, এই যে একটা, এই যে একটা, প্রত্যেকটাই সাড়ে তিন হাজার টাকা করে।
কেউ যদি জি, আর এগুলো তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবে।
ওকে, এগুলোরও গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
এটা হচ্ছে মেহগনি কাঠের মধ্যে, এটা হলো হ্যান্ড বার্নিশ করা, হ্যান্ড বার্নিশ করা।
তারপরে হ্যান্ড বার্নিশ করা। আচ্ছা, গ্লেজটা কিন্তু দেখলে মনে হয় যে লেকার বার্নিশের মতোই।
আপনার হ্যান্ড বার্নিশ চাইলে হ্যান্ড বার্নিশ করতে পারবেন। জি, আমাদের কাজের কোয়ালিটিগুলো এরকমই।
হুম হুম,
তো কারোর যদি এরকম হ্যান্ড বার্নিশ সহ নিতে চান তাও নিতে পারবেন। তবে এটা দাম এটা দাম আসবে নয় হাজার টাকা হ্যান্ড বার্নিশ সহ, আর যদি বার্নিশ ছাড়া নেন ছয় হাজার পাঁচশো টাকা।
এটা কত আসছে ভাই? নয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
জি, আর এটা হচ্ছে গিয়া আপনার মেহগনি কাঠের মধ্যে লেকার বার্নিশ করা এবং থ্রি ডি ডিজাইন করা। এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন।
থ্রি ডিজাইন লেকার বার্নিশ,
কারো যদি এরকম ডিজাইন পছন্দ হয় বা দেখা গেছে যে আপনার ডিজাইন নিজস্ব আছে বা আমার কাছে চাইলে আমি দিতে পারবো।
সেটাও করে দেওয়া যাবে।
আর এগুলো বিক্রি করছে চোদ্দ হাজার পাঁচশো টাকা করে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা করে পাকা দেড় ইঞ্চি আমার কাছে বুঝে নিবে এবং কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লিং এবং সিজন করা।
প্রতিটা পাল্লায় পাকা দেড় ইঞ্চি থাকবে। আচ্ছা আচ্ছা, সিজন করা। ওকে,
ঠিক এই একটা ডিজাইন আছে, এটাও আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটাও থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, যদি three D two D design নেন তাহলে কোনো দাম কমবে, মানে আপনি যদি থ্রি ডি থ্রি ডি আর টু ডির মধ্যে তফাৎ আছে।
আচ্ছা, দাম কমবে।
এই যেমন এই দরজাটা, এটা টু ডি ডিজাইন করা, এটা টু ডি করা।
এটা হচ্ছে টু ডি ডিজাইন, দেখেন
হ্যাঁ, এটা বিক্রি করা হয়েছে আপনার লেকার বার্নিশ করা আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা পার পিস।
তেরো হাজার টাকা পার পিস। আচ্ছা, এটা বেডরুমের দরজা নয়, বেডরুমের দরজা, Two D design.
হ্যাঁ, তেরো হাজার টাকা। হ্যাঁ, এটা বেডরুমের দরজা, রাইট, এটা বেডরুমের দরজা, এটা two D design. আর এই যে একটা দরজা আছে, এটা থ্রি ডি ডিজাইন। কেউ যদি এরকম থ্রি ডি ডিজাইন করতে চান তাও করতে পারবেন, রেল লেকার বার্নিশ করা, এটা সেগুন কাঠের মধ্যে। এগুলো বিক্রি করা হয়েছে পঁচিশ হাজার টাকা। আপনারা যদি আরও কোনো ডিজাইন থাকে পছন্দ মতো দিতে পারবেন।
আচ্ছা,
তবে এই এই কাঠের গ্যারান্টি, সেগুন কাঠের গ্যারান্টি আজীবন গ্যারান্টি। আর লেকার বার্নিশ ইটালিয়ান বার্নিশ বলে আমরা, ইটালিয়ান বার্নিশ বলে এই বার্নিশটা দীর্ঘদিন থাকে, কোন একটা এগুলো বার্নিশ সহজে নষ্ট হয় না।
আজীবন গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, লং টাইম সার্ভাইভ করে। তারপর এখানে আরো কিছু লেখা বানিয়েছে দরজা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো এগুলো লেকার বার্নিশ করা, এটা হলো কাঠ কালার বার্নিশ করা। এই ধরনের ডিজাইন কেউ যদি পছন্দ করে থাকেন, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা করে। এগুলো সাড়ে তিন ফিটের দরজা, ঠিক এটাও সাড়ে তিন ফিটের দরজা।
আচ্ছা,
এটা লোক আপনার লোকে ধান সিঁড়ি, হ্যাঁ, রজনীগন্ধা বা ধান সিঁড়ি যে যেটা বলেন না কেন, ওইটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম,
এগুলো থ্রি ডি ডিজাইন, এগুলো three D design.
three D design.
Two D design করলে দামটা একটু কমবে, ঠিক আছে? তো ফুল বাজু সহ ডিজাইন, আপনি বাজু সহ যদি নিতে চান টু ডি দিয়া, তাহলে আপনার ন্যাচারাল ভাবে এটা ছয় হাজার পাঁচশো টাকা, থ্রি ডি করলে আট হাজার পাঁচশো টাকা।
এটা ফুল বাজু সহ ডিজাইন করা, এটাও, আর এটাও বাজু সহ ডিজাইন
এটা বাজু সহ ডিজাইন। হ্যাঁ, এরকম লকের সাইডটা কেউ বাম পাশে চাইলে বাম পাশে, ডান পাশে চাইলে ডান পাশে দিতে পারবো।
করে দেওয়া যাবে।
জি, এগুলো দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আর এই যে পলি করে রাখছেন, এগুলো ডেলিভারি হবে,
আর হ্যাঁ, এগুলো এগুলো অবশ্য আমরা ওই যে পলি করেছি, এগুলো ডেলিভারি দেওয়ার জন্য, ডেলিভারি দিব তো, ওই জন্য ডেলিভারি দেওয়ার জন্য আমরা সবসময় পলি করে দিই।
ডেলিভারি হবে। আচ্ছা, এরপরে তো আপনাদের কাছে একদম র মানে প্লেন দরজা তো স্টকে থাকে।
হ্যাঁ, আমাদের কাছে প্লেনের দরজা আছে, প্লেন দরজা কেউ যদি চায়, যেমন এই যে এই কাঠগুলো হচ্ছে আপনার প্লেনের মধ্যে, এগুলো জানালা, এগুলো জানালা।
হুম হুম, জানালা অনেকেই জানালা করে থাকে না কাঠ দিয়ে,
হ্যাঁ, এই তো তো আমার হ্যাঁ আমাদের এই জানালা এগুলো চলে যাবে হলো সিলেট। তো এক প্রবাসী ভাই উনি জানালা প্রয়োজন আছে, জানালা নিবে, উনি ছয় সেট জানালা আমাকে অর্ডার করছে।
সিলেটে চলে যাবে। জানালার সাথে কি চৌকাটও আছে না?
হ্যাঁ হ্যাঁ এর সাথে ফ্রেম আছে, ফ্রেম আছে, ফ্রেম সহ এগুলো বিক্রি করা হয়েছিল সাড়ে চার হাজার টাকা ফ্রেম সহ।
ফ্রেমও আছে। আচ্ছা আচ্ছা, পার পিস সাড়ে চার হাজার পার সেট।
হ্যাঁ পার সেট, সেট এগুলো সেট বলে, হ্যাঁ সেট পার সেট সাড়ে চার হাজার টাকা আপনার ফ্রেম সহ।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি তিন পিস এক সেট নাকি
হ্যাঁ এক সেট, তিনটা এক সেট না, দুইটা এক সেট, এটা ফ্রেমও আছে।
তিনটা এক সেট?
তো দুইটা এক সেট, এই দুইটা জানালা আপনার ফ্রেম সহ সাড়ে চার হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেম আছে দুইটা এক সেট এবং সাথে ফ্রেম সহকারে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ সাড়ে চার হাজার টাকা পড়বে।
ভাই আপনাদের অর্ডার করলে কতদিন সময় দিতে হবে?
আমাদের সময় দিতে হবে সাত দিন, আমাদেরকে সময় দিলে সাত দিনের মধ্যে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
যদি মানে সাইজ মাল হয়, আনসাইজ হলে সময় বেশি লাগতে পারে।
আপনি আনসাইজ হইলেও আনসাইজ হলেও দুই দিন তো সময় লাগবেই, আর আমাদের একটু সময় দিলে ভালো হয়, কাঠগুলো একটু ভালো করে প্রসেস করা যায়, যার কারণে জি তারা যারা প্রবাস থেকে দেখে অবশ্যই আমাকে দেখবে এবং আমাকে ভিডিও কল দিবে, এবং আমার কন্ট্যাক্ট নাম্বার আমাদের আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি আমাকে দেখবেন, দেখে আমরা অর্ডার করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর যারা প্রবাস থেকে দেখে ভাই তারা কিভাবে দরজা নেবে? স্ক্রিনে দেওয়া থাকবে। হ্যাঁ ওকে, তো ভাইয়ের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। আর যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কথা বলে ভাইয়ের সাথে অর্ডার করে নিতে পারেন। তো ভিডিওটা আজকে বড় করবো না, আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।